বর্তমানে শুধু ডিগ্রি থাকলেই চাকরি পাওয়া সম্ভব নয়, তার সাথে চাই বাস্তব অভিজ্ঞতা এবং দক্ষতা। এই বাস্তবতাকে মাথায় রেখে কেন্দ্র সরকার দু হাজার পঁচিশ সালে পনেরো হাজার মাসিক স্টাইপেন্ড সহ একাধিক সরকারি internship চালু করেছে। সরকারের পাশাপাশি বিভিন্ন কোম্পানি যেমন ফ্লিপকার্ট, উইপ্রো, টেক মাহিন্দ্রা, এমনকি রিলায়েন্স জিও পর্যন্ত internship এর মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছে। যে internship নিলে ভবিষ্যতে আর তোমাকে বেকার থাকতে হবে না। এই প্রশিক্ষণ নিলে প্রশিক্ষণ তো তুমি পাচ্ছই, পাশাপাশি থাকছে স্টাইপেন্ডের ব্যবস্থাও। Dear friends, welcome to my channel S M cyber. S M cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। বর্তমানে কেন্দ্র সরকারের বিভিন্ন internship এ আবেদন চলছে। শুধু সরকার নয়, সরকারের পাশাপাশি বিভিন্ন কোম্পানিও, যেমনটা আগেই বললাম ফ্লিপকার্ট, উইপ্রো, টেক মাহিন্দ্রা, এমনকি রিলায়েন্স জিও পর্যন্ত internship নিয়োগ করছে। একদম ফ্রি অ্যাডমিশন এবং থাকছে স্টাইপেন্ডের ব্যবস্থাও। এই internship নিয়োগের বেশ কয়েকটা ভিডিও খুব রিসেন্ট দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আজ আমি কোনো স্পেসিফিক একটা internship নিয়ে আলোচনা করছি না। আজ আমি আলোচনা করতে চলেছি এই internship জিনিসটা আসলে কি, আমরা কেন internship এ অংশগ্রহণ করে প্রশিক্ষণ নেব, internship নিলে ভবিষ্যতে চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব আজকে এই ভিডিওতে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছো, তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমার কাজে আসবে। আমরা প্রথমেই যেটা আলোচনা করব সেটা হচ্ছে internship জিনিসটা আসলে কি। internship একটি শিক্ষামূলক ও পেশাগত অভিজ্ঞতা অর্জনের মাধ্যম, যা একজন শিক্ষার্থী বা নতুন কর্মজীবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। internship মানে হলো শেখার সময়ে কাজ করার সুযোগ। এটি কোনো চাকরি নয়, কিন্তু চাকরি পাওয়ার পথ। অনেক কোম্পানি নতুনদের শেখানোর জন্য অল্প বেতনে বা বিনামূল্যে ট্রেনিং সহ কাজ শিখতে দেয়। তুমি এখানে কাজ শিখবে, অভিজ্ঞতা পাবে, আর সেই অভিজ্ঞতা তোমার রিজিউম বা সিভিতে কাজে লাগবে। নিচে কেন internship প্রয়োজন তার প্রধান কারণগুলো ব্যাখ্যা করা হলো। এক নম্বর হচ্ছে বাস্তব অভিজ্ঞতা বা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। internship শিক্ষার্থীদের ক্লাসরুমে শেখা তত্ত্বগত জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করার সুযোগ দেয়। যেমন একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র বাস্তবে কিভাবে একটি প্রকল্প পরিচালিত করতে হয় তা জানতে পারে, কিভাবে প্রবলেম সলভ করতে হয় তা হাতে কলমে শেখানো হয়। দু নম্বর হচ্ছে দক্ষতা উন্নয়ন বা স্কিল ডেভেলপমেন্ট। internship চলাকালীন বিভিন্ন সফট স্কিল এবং টেকনিক্যাল স্কিল শেখানো হয়, যেমন কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের দক্ষতা, দলবদ্ধভাবে কাজ করার অভ্যাস, টাইম ম্যানেজমেন্ট, সফটওয়্যার বা টুলস ব্যবহারের অভিজ্ঞতা। তিন নম্বর হচ্ছে ক্যারিয়ারের দিক নির্ধারণ। internship এর মাধ্যমে একজন শিক্ষার্থী বুঝতে পারে কোন পেশা বা ক্ষেত্রটি তার জন্য উপযুক্ত এবং আগ্রহের। অনেক সময় আমরা যেটা নিয়ে পড়ছি সেটা পছন্দ করি না, internship সে বিষয়ে আগেভাগেই বুঝতে সাহায্য করে।
চার নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে রিজিউম বা সিভি শক্তিশালী করে। internship যুক্ত থাকার ফলে তোমার রিজিউম বা সিভি আরও প্রভাবশালী এবং বিশ্বাসযোগ্য হয়। নিয়োগকর্তারা প্রায়ই দেখে থাকেন তুমি আগে কোথাও কাজ করেছো কি না। internship সেই অভিজ্ঞতা যোগ করে। পাঁচ নম্বর হচ্ছে নেটওয়ার্কিং সুযোগ বা প্রফেশনাল নেটওয়ার্কিং। internship তোমাকে কর্মক্ষেত্রে পেশাদারদের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ দেয়। এই সংযোগ ভবিষ্যতের চাকরি, রেফারেন্স বা পরামর্শের জন্য কাজে আসে। অনেক সময় internship থেকেই চাকরির অফার আসে। ছ নম্বর হচ্ছে পূর্ণকালীন চাকরির সম্ভাবনা বা ফুল টাইম জব অফার্স। অনেক প্রতিষ্ঠান তাদের ইন্টার্নদের পারফরমেন্স দেখে পরবর্তী সময়ে চাকরির অফার করে। সাত নম্বর হচ্ছে আত্মবিশ্বাস বাড়ে। একটি প্রকৃত কর্মপরিবেশে কাজ করার ফলে একজন ছাত্র আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং ভবিষ্যতের জন্য মানসিকভাবে প্রস্তুত হয়। এবং সবশেষে যেটা বলবো, internship শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য নয়, নিজেকে গড়ে তোলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা একজন শিক্ষার্থীকে পড়াশুনোর বাইরে বাস্তব জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তো বুঝতে পারছো internship কতটা গুরুত্বপূর্ণ নিজেকে গড়ে তোলার জন্য এবং ভবিষ্যতে চাকরির জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই ছিল internship গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.